ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় যখন নাস্তিকেরা ইসলামকে ধ্বংস করা এবং আমাদের মুসলমান সন্তান ভবিষ্যৎ প্রজন্মকে নাস্তিক বানাবা বিভিন্ন যখন নীল নকশা অনুযায়ী যখন তাদের কার্যক্রম পরিচালনা করে, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ হক্কানি ওলামায়ে কেরাম সচেতন রাজপথে যখন আমরা প্রতিবাদ করি তখন কিন্তু নাস্তিকদের কানে পানি যেতে বাধ্য হয়। আপনারা দেখেছেন যে আমাদের শিক্ষা সিলেবাসের ভিতরে পাঠ্যসূচির মধ্যে নাস্তিকতা এবং বিভিন্ন ধরনের অনৈতিকতা এবং মিথ্যে ইতিহাস ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে, এর প্রতিবাদে যখন ইসলামী আন্দোলন বাংলাদেশ সারা দেশব্যাপী এবং ঢাকা সহ যখন আমরা প্রতিবাদ করেছিলাম, সরকার কিন্তু বাধ্য হয়েছে দুই একটা বই পাঠ্যসূচি থেকে উঠিয়ে নিতে বাধ্য হয়েছে। শুধু তাই নয়, এখনো তারা আলোচনা করতেছে কিভাবে থামানো যায়, কিন্তু আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ওরা যত চেষ্টা করুক, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের ভয় চিন্তা নাই, তোমরা বিজয় হবে যদি মুমিনের চরিত্র অর্জন করতে পারো। আমাদের দায়িত্ব কর্তব্য হলো আমার মুমিনের চরিত্র অর্জন করে যখন ইসলামের পক্ষে, দেশের পক্ষে, মানবতার পক্ষে আমরা যখন আমাদের সাধ্য শক্তি অনুযায়ী আওয়াজ তুলব, বাতিলরা এদেশে মাথা তোলার সাহস পাবে না ইনশাআল্লাহ। সেই হিসাবে আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, আমাদের ভুল ত্রুটি মাঠে ময়দানে কাজ করে থাকতেই পারে, কাজ না করলে তার ভুল কোথায়? তা আপনাদের দায়িত্ব কর্তব্য হলো আমাদের ভুল ধরিয়ে দেওয়া। যদি ভুল না হয়, আমি সম্মানিত ওলামায়ে কেরামদেরকে বলবো, যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন একটা মজবুত প্ল্যাটফর্ম তৈরি করেছেন, এর সহযোগিতা করা প্রতিটা ওলামায়ে কেরামদের তো প্রথম দায়িত্ব, প্রতিটা ইমানদারদের দায়িত্ব, এবং সাথে সাথে দেশপ্রেমিক যারা রয়েছে সকলের দায়িত্ব রয়েছে। সেই হিসাবে আমি হবিগঞ্জ উল্লেখযোগ্য ইসলামের পক্ষের ঘাঁটি, এখানে অনেক সম্মানিত ওলামায়ে কেরাম, আমাদের হবিগঞ্জের হুজুর রহমতুল্লাহি আলাইহি এবং বড় বড় ওলামায়ে কেরামদেরকে দেখা পদচারণা রয়েছেন। সেই হিসাবে আমি বলবো যে ইসলামের জন্যে, দেশের জন্য, দেশের কল্যাণের জন্যে আজকে আমাদের বসে থাকলে হবে না। আমাদের প্রতিবাদে আমাদের রাজপথে সবাই একাত্রিত হয়ে কাজ করার আহ্বান জানিয়ে আমি দোয়া চেয়ে আপনাদেরকে দোয়া করে আমি আলোচনা শেষ করছি।